আমরা মোটামুটি 8:30 নাগাদ বিয়েবাড়ি পৌঁছে গিয়েছিলাম। গিয়েই চোখে পড়লো অর্পিতাকে, কি মিষ্টি লাগছে কনের সাজে ওকে। তারপরে গেলাম প্যাটেল ভাইয়ের কাছে। ওদের বিয়ের লগ্ন যেহেতু একটু তাড়াতাড়ি, তাই দুজনকেই তাড়াতাড়ি করে বিয়ের মণ্ডপে আনা হলো। মেয়েদের সিঁদুর পরলে তার কাছে সব সাজই কেমন ফিকে পড়ে যায়, তাই না? ওদের বিয়ে যখন প্রায় শেষ, তখন আমরা এসেছি খাবারের কাছে। প্রথমেই ফুচকা দিয়ে উদ্বোধন। ফুচকা দেখলে কি আর লোভ সামলানো যায়? অল্প কয়েকটা ফুচকা খাবার পরে খেয়েছিলাম কয়েকটা পকোড়া। তারপরে অনেকটা সময় কাটলো গল্প আর আড্ডাতে। যেহেতু ছেলের এক্সাম ছিল, তাই সময় নষ্ট না করে একবারে খেতে চলে গিয়েছিলাম। খাবার খেয়ে এসে কিছুটা সময় ফটোশ্যুট করে তারপরে বাড়ি ফিরে এসেছি। চলো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে ওদের রিসেপশানের ভিডিওতে। ও হ্যাঁ, আর একটা কথা, এই সমস্ত ভিডিও আমার ছেলে আর আমার সেজো যা মিলে তুলেছে, তাই ওদের দুজনকে আর যাদের জন্য এই ভিডিও তাদের দুজনকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ।